আসসালামু আলাইকুম বন্ধুরা, this is রাহামনি রুচি। আর আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি কিভাবে নারকেল ভেঙে করতে হয়। তো নারকেলটা কেন করব জানো? কারণ হচ্ছে আজকে নারকেল সমেশ পিঠা হবে। অনেকেই বলে নারকেল পুলি পিঠা। তো এই দেখো, প্রথমেই হচ্ছে দেখিয়ে নিচ্ছি কিভাবে আমরা নারকেলটা ভাঙবো। আসলে হচ্ছে এই নারকেলটার ভিতরে কি বলে জানো তোমরা? জানি না, এটার হচ্ছে ভিতরে যে এরকম হয়ে গেছে। তো এটা খেতে খুবই মজা লাগে, যার কারণে এটা ফুটো না করে ভেঙেছিলাম আমি। আর দুটা নারকেল যেহেতু কুড়াবো, সেহেতু হচ্ছে আরেকটা নারকেলও আমার বোন ফুটো করেছে, আর ফুটো করে সেটার পানি নিয়েছে। আর এটারে ভেঙে তারপরে হচ্ছে এটা খাচ্ছিলাম মজা করে আমরা তিন বোন। আর আমার যেটা 3 নাম্বার বোন সে স্কুলে ছিল, যার কারণে সে ছিল না। তারপরে দেখো এটা অনেক মজা করে খাচ্ছিলাম। আর নারকেলটাও একটা কামড় দিয়ে দেখলাম মজা চলে গেছে নাকি। আসলে যেগুলার হচ্ছে এরকম ভিতরে হয়ে যায় সেগুলো নারকেল একটু মজা কমে যায়। তো আরেকটা আছে, এটা কাঁচা নারকেল ছিল, পুরোটা হচ্ছে পাকেনি। ওই নারকেলটা অনেক বেশি মজা ছিল এটার থেকে। তো ওটাও আমার বোন পরিষ্কার করছে। আগে থেকে একটু পরিষ্কার করে নিলে হয় কি, যখন হচ্ছে নারকেলটা আমরা কুড়বো তখন নারকেলের ময়লাটা নারকেলের মধ্যে পড়বে না। তো দেখো পরিষ্কার করে নিচ্ছে। আর এদিকে এই নারকেলটা, এটাও ভালো ছিল। তারপরে হচ্ছে নারকেলের ঘ্রাণগুলো একদম সুন্দর ছিল, নষ্ট হয়নি একটাও। অনেক নারকেল দেখতে সুন্দর কিন্তু ঘ্রাণগুলো ভালো লাগে না, যার কারণে ওগুলো হচ্ছে খেতেও মজা না। তো এই যে এটা একদম ফ্রেশ। এখন হচ্ছে নারকেলগুলা থেকে আমি বলছি যে পিঠা বানানোর আগে এটা আমরা খাই, এই জন্য ও হচ্ছে কেটে কেটে দিচ্ছে আমাদেরকে খাওয়ার জন্য। তো খাচ্ছিলাম, অনেক টেস্টি ছিল। দুটো নারকেলের মধ্যে পরে যেটা ভাঙলো যে ওটা হচ্ছে বেশি টেস্টি ছিল, ওটা খেতে অনেক মজা লাগছিল। তো আমি একটু খেয়ে দেখলাম। নারকেল কিন্তু অনেকভাবে খাওয়া যায়, যে কোনো কিছুর মধ্যে নারকেল দিলে মজা হয়ে যায়। এটা খাবারটাকে অধিক সুস্বাদু বানিয়ে ফেলে। তো হচ্ছে ও কেটে কেটে দিচ্ছিল, আমরা খাচ্ছিলাম দেখো। আর পরের ব্লগে অবশ্যই আমি হচ্ছে পিঠার ভিডিও আপলোড করব। আর এই যে আমাদের বাড়ির ছোট রানী, ও খাচ্ছে পিঠা, যে ডিমে ছোট রানী। তো এই তো এখন নারকেলগুলা কুড়বো। এর মাঝখানে আমাদের বাবু নারকেল মুখে নিয়েছে, ও কিন্তু খায় না, সব মুখে নিয়ে নিয়ে চাপড়ে ফেলে দেয়। তো হচ্ছে ওকে বলছি একটু হাসো বাবু, একটু হাসো, হাসছেও না, ফুলে আছে, ঘুম থেকে উঠছে, এই জন্য বলছি একটু হা করো, হাই করবে না, জোর করে হা করাইলাম। তো এই তো কুড়ানো প্রায় শেষ হয়ে গেছে। যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। দেখো নারকেল কুড়ানোর পরে কত সুন্দর ঝরঝরে সাদা নারকেলগুলো হয়ে গেছে।
ভালো লাগলে কমেন্ট বক্সে জানিও। টাটা।